সো হে গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো তোমরা। হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আলহামদুলিল্লাহ তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। আহ, আহ, দ্রুত সবাই লাইভে জয়েন হয়ে যাও, দ্রুত সবাই লাইভে জয়েন হয়ে যাও, দ্রুত দ্রুত সবাই লাইভে জয়েন হয়ে যাও। আহ, ঠান্ডা লাগছে রে ভাই, কথা বলতে পারতাছি না। কই লাইভে দিয়ে একজন বান্দাও নাই। গিভওয়ে কাস্টম হবে।
Allah.
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
আসসালামু আলাইকুম। Hey guys,
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
giveaway custom এটা, জলদি জয়েন হয়ে যাও লাইভে, জলদি জয়েন হয়ে যাও, দ্রুত সবাই লাইভে জয়েন হয়ে যাও।
I'm starving.
ওয়াচিং বাড়লে গিভওয়ে কাস্টম বানাবো, ওয়াচিং বাড়লে গিভওয়ে কাস্টম বানাবো। দ্রুত দ্রুত যারা যারা লাইভ দেখতেছেন লাইভটা বন্ধুদের কাছে শেয়ার করে দেন, আপনাদের বন্ধুদের কাছে লাইভটা শেয়ার করে দেন দ্রুত গাইস। গিভওয়ে কাস্টম এটা, গিভওয়ে কাস্টম, গিভওয়ে কাস্টম বানাবো এখনই, গিভওয়ে কাস্টম বানাবো দ্রুত। লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন দ্রুত, লাইক আর সাবস্ক্রাইব করে দেন দ্রুত গাইস, লাইক আর সাবস্ক্রাইব করে দেন। গিভওয়ে কাস্টম এটা, লাইক আর সাবস্ক্রাইব করে দেন। গিভওয়ে কাস্টম খেলতে চাইলে গাইস লাইক আর সাবস্ক্রাইব করে দেন দ্রুত গাইস, দ্রুত লাইক আর সাবস্ক্রাইব করে দেন গাইস। আচ্ছা, যারা যারা গিভওয়ে কাস্টম খেলতে চান কমেন্ট করুন, কমেন্ট করুন। গিভওয়ে কাস্টম খেলতে চান যারা যারা কমেন্ট করুন। যারা যারা গিভওয়ে কাস্টম খেলতে চান কমেন্ট করুন, কমেন্ট। হুম, আলহামদুলিল্লাহ ভালো ভাই, তোমার কি অবস্থা? দ্রুত যারা যারা লাইভটা দেখতেছেন আপনাদের বন্ধুদের কাছে লাইভটা শেয়ার করে দেন, বন্ধুদের কাছে লাইভটা Share করে দেন, সাবস্ক্রাইব করে দেন জলদি গাইস, সাবস্ক্রাইব।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
কাস্টম বানাবো, ওয়াচিং নাই তো, ওয়াচিং ছাড়া কাস্টম বানানো যাবে না তো, ওয়াচিং ছাড়া কিভাবে কাস্টম বানাবো বলেন? ওয়াচিং ছাড়া কাস্টম বানানো ইম্পসিবল। দ্রুত guys, দ্রুত,
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
watching ছাড়া কাস্টম বানানো।
I'm starving.
Custom ঠান্ডা লাগছে রে ভাই, ঠান্ডা লাগছে, কথা বলতে পারতাছি না।
দ্রুত গাইস লাইভে জয়েন হয়ে যাও দ্রুত। যারা যারা দেখতেছেন গাইস আপনাদের বন্ধুদের কাছে লাইভটা শেয়ার করে দেন, বন্ধুদের কাছে লাইভটা শেয়ার করে দেন। গিভওয়ে কাস্টম, গিভওয়ে কাস্টম খুলবো গাইস, গিভওয়ে কাস্টম খুলবো দ্রুত গাইস, গিভওয়ে কাস্টম খুলবো। আপনার বন্ধুদের কাছে লাইভটা শেয়ার করে দেন, বন্ধুদের কাছে লাইভটা শেয়ার করে দেন দ্রুত। লাইক করে দেন গাইস, লাইভটা লাইক করে দেন, লাইক করে দেন। হ্যাঁ ভাই দাঁড়াও দাঁড়াও খুলতাছি, ওয়াচিং বারক, ওয়াচিং না বাড়লে তো খোলা যাবে না। আর সাবস্ক্রাইব করে দাও ভাই, দেখতাছো ঠিকই কিন্তু সাবস্ক্রাইব করতেছো না, এত আলসামি করো কেন? সাবস্ক্রাইবের লাইকটা ডান করে দাও ভাই। ওকে ভাই, ওকে ওকে, দাঁড়াও দাঁড়াও খুলতাছি কাস্টম, দাঁড়াও ভাই একটু ওয়েট করো, ওয়াচিংটা বাড়ুক। ওয়াচিং নাই তো বান্দা কই কই, এত মানুষ বাংলাদেশে কই? একজনা লাইভটা লাইক করে না, এত মানুষ দেখতেছে লাইক। লাইক হবে নাকি? যারা যারা হ্যাঁ ভাই আপনিও খেলবেন, প্যারা নাই, আপনিও খেলবেন, সমস্যা নাই, খেলবেন, সবাই খেলবেন। সাবস্ক্রাইব করে দেন ভাই, সাবস্ক্রাইব করে দেন, লাইভটা সাবস্ক্রাইব করে দেন, সবাই খেলতে পারবেন। সাবস্ক্রাইব করে সাথে থাকেন ভাই, সবাই খেলবা ভাই, প্যারা নাই, সবাই খেলবা। ইউআইডি ইউআইডিটা আবার কমেন্ট করেন। তিরিশ পাঁচচল্লিশ তিয়াত্তর কত দেখি। ভাই একটা ইউআইডি কোড দিছি দেখি।
কি ইউআইডি কোডটা জানি, দাঁড়ান দেখি। হ্যালো, ইউআইডি কমেন্ট করুন তো ভাই, কমেন্ট করুন, কমেন্ট করুন দ্রুত কমেন্ট করুন, কমেন্ট করুন। ওয়াচিং বাড়া না কেন ভাই, বুঝি না। বাংলাদেশে কি মানুষ নাই? ওয়াচিং বাড়ে না। একজন লাইভটা লাইক করে নাই, সাবস্ক্রাইব করে না, like.
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
guys
I'm starving.
যারা যারা গিভওয়ে কাস্টম খেলতে চায়, কাস্টম বানায় বইসা থাকবো নাকি আমি? কাস্টম তো বানায় বইসা থাকবো নাকি আমি? গাইস কাস্টম বানায় ফেলছি, দ্রুত আপনারা লাইভটা সাবস্ক্রাইব আর লাইক করে দেন। কাস্টম বানায় ফেলছি, পাসওয়ার্ডটা দিয়ে দিই। কাস্টম বানায় বইসা রয়েছি গাইস। ওয়াচিংটা বাড়লে পাসওয়ার্ডটা দিয়ে দিব, ওয়াচিং বাড়লে পাসওয়ার্ডটা দিয়ে দিব। ওয়াচিং বাড়ে না, ওয়াচিং বাড়ে না, লাইক লাইভটা লাইক করে না, সাবস্ক্রাইব করে না, কেউ সাবস্ক্রাইব করে না। পাসওয়ার্ড কেমনে দিব? এনে তো পাসওয়ার্ড দেওয়ার কোনো ওয়ে নাই ভাই। পাসওয়ার্ড দেওয়া তো পসিবল না। সাবস্ক্রাইবও করে না, লাইকও করে না, কেমনে দিব?
দ্রুত গাইস লাইভটা সাবস্ক্রাইব আর লাইক করে দেন দ্রুত দ্রুত। পাসওয়ার্ড দিয়ে দিব, পাসওয়ার্ড দিয়ে দিব, পাসওয়ার্ড দিয়ে দিব। লাইক আর সাবস্ক্রাইব করেন দ্রুত, পাসওয়ার্ডটা দিয়ে দিব, পাসওয়ার্ডটা দিয়ে দিব। লাইক আর সাবস্ক্রাইবটা দেন গাইস, পাসওয়ার্ডটা দিয়ে দিব, পাসওয়ার্ডটা দিয়ে দিব। গিভওয়ে কাস্টমের, giveaway custom, giveaway custom guys. Like আর সাবস্ক্রাইবটা কমপ্লিট করেন গাইস, পাসওয়ার্ডটা দিয়ে দিই। লাইক আর সাবস্ক্রাইবটা কমপ্লিট করেন, পাসওয়ার্ডটা দিয়ে দিই। বা গাইস লাইক আর সাবস্ক্রাইবটা কমপ্লিট করেন, পাসওয়ার্ডটা দিয়ে দিই। লাইক আর সাবস্ক্রাইবটা কমপ্লিট করেন গাইস, লাইক আর সাবস্ক্রাইবটা কমপ্লিট করেন, পাসওয়ার্ডটা দিয়ে দিই। লাইক আর সাবস্ক্রাইবটা কমপ্লিট করেন, পাসওয়ার্ডটা দিয়ে দিই। লাইক আর সাবস্ক্রাইবটা কমপ্লিট করেন গাইস, পাসওয়ার্ডটা দিয়ে দিই। গাইস বেশি লাইক আর সাবস্ক্রাইবটা কমপ্লিট করেন, পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি। শুধু লাইক আর সাবস্ক্রাইবটা কমপ্লিট করেন, পাসওয়ার্ড দিয়ে দিই। লাইক আর সাবস্ক্রাইব কমপ্লিট করেন, পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি গাইস, দ্রুত করেন না গাইস, দ্রুত করেন, দ্রুত।
জাস্ট দেখবো এখানে সাবস্ক্রাইব করেছে মাত্র একজন। ভিডিও চলবে, হ্যাঁ সাবস্ক্রাইব করেছে, ভিডিও চলবে, হ্যাঁ সাবস্ক্রাইব করেন দ্রুত গাইস, দ্রুত গাইস সাবস্ক্রাইব করেন। লাইক আর সাবস্ক্রাইবটা কমপ্লিট করুন গাইস, লাইক আর সাবস্ক্রাইবটা কমপ্লিট করেন, পাসওয়ার্ডটা দিয়ে দিই। লাইক আর সাবস্ক্রাইবটা কমপ্লিট করেন, পাসওয়ার্ডটা দিয়ে দিই দ্রুত গাইস। লাইক আর সাবস্ক্রাইব কমপ্লিট করেন, পাসওয়ার্ডটা দিয়ে দিই। লাইক আর সাবস্ক্রাইবটা কমপ্লিট করেন, পাসওয়ার্ডটা দিয়ে দিই দ্রুত দ্রুত গাইস। লাইক আর সাবস্ক্রাইবটা কমপ্লিট করেন। কি লেখতাছি, মাথা মাথা নষ্ট হয়ে গেছে নাকি? লাইক আর সাবস্ক্রাইবটা কমপ্লিট করেন দ্রুত গাইস, দ্রুত গাইস। লাইক আর সাবস্ক্রাইবটা কমপ্লিট করেন, পাসওয়ার্ডটা দিয়ে দিই। লাইক আর সাবস্ক্রাইবটা কমপ্লিট করেন, পাসওয়ার্ডটা দিয়ে দিই গাইস। লাইক আর সাবস্ক্রাইবটা কমপ্লিট করেন, লাইক আর সাবস্ক্রাইবটা কমপ্লিট করেন, আর দুইটা সাবস্ক্রাইব করেন, পাসওয়ার্ডটা দিয়ে দিই। দুইটা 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 সাবস্ক্রাইব কমপ্লিট করেন, পাসওয়ার্ডটা দিয়ে দিই। আর দুইটা দুইটা কমপ্লিট করেন গাইস, দুইটা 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 কমপ্লিট করেন, পঁচানব্বইটা করেন।
দুইটা সাবস্ক্রাইবার কমপ্লিট করেন গাইস, দুইটা সাবস্ক্রাইবার কমপ্লিট করেন, দুটো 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 সাবস্ক্রাইব, দুটো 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 সাবস্ক্রাইবার কমপ্লিট করেন গাইস, দুটো দুটো, আর মাত্র দুটো, আর মাত্র দুটো সাবস্ক্রাইবার কমপ্লিট করেন গাইস। পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, দুটো সাবস্ক্রাইবার, দুটো সাবস্ক্রাইবার কমপ্লিট করেন গাইস। পাসওয়ার্ডটা দিয়ে দিই, দুটো সাবস্ক্রাইবার কমপ্লিট করেন, দুটো সাবস্ক্রাইবার কমপ্লিট করেন গাইস, পাসওয়ার্ডটা দিয়ে দিই। দুটো সাবস্ক্রাইবার গাইস, দুইটা সাবস্ক্রাইব করে দেন, পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। কাস্টম গিভওয়ে কাস্টম, এটা দুইটা সাবস্ক্রাইবার কমপ্লিট করেন, গিভওয়ে কাস্টমটা, আর দুইটা সাবস্ক্রাইব কমপ্লিট করেন, দুইটা দুইটা। Subscribe my YouTube channel. আচ্ছা দাঁড়ান তো, আমি শর্ট লাইভে আছি না, ওয়েট করেন, আমি লং লাইভে আইতেছি, ঠিক আছে? ওয়েট।